আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো লাখো দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দো আলম, নূরে মুজাসসাম, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। তাই আসুন, যারা নতুন দেখেছি অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই, যেন ভালো কিছু আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। ভালো কিছু দেখতে গেলে শয়তানের ধোঁকা বেশি বেশি আসে। তাই আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, এর উপর আমল করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দুরূদ শরীফের অগণিত ফজিলত হাদিসে পাকে আছে, কেউ যদি দৈনিক 50 বার দুরূদ শরীফ পাঠ করেন, হাসরের ময়দানে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে মুসাফা করবেন। ওই ব্যক্তির ভাগ্য কত না ভালো যার সাথে মুসাফা করবেন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পর্বটি অতি বরকতময়। খাজা নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু আনহু বলেছেন, পীরকে এমন ক্ষমতাবান ও অন্তর্দৃষ্টি সম্পন্ন হওয়া দরকার, যখন কোনো ব্যক্তি মুরিদ হওয়ার জন্যে আসে তখন সে পীর একটি মাত্র দৃষ্টি নিক্ষেপের মাধ্যমে তার কালবের সমস্ত দুনিয়াবি প্রেম ও আবর্জনা এমনভাবে বের করে দিবেন যেন তার কালব স্বচ্ছ আয়নার মতো হয়ে যায়। যদি পীরের মধ্যে এমন ক্ষমতা না থাকে তাহলে তার মুরিদ হওয়া উচিত নয়। যদি করে তাহলে অপরকে বিভ্রান্ত বা গোমরাহ করার অপরাধে অপরাধী হবে। রাহাতুল কুলুব, পৃষ্ঠা নং 29। তাই আসুন আমরা সঠিক কিছু পেলে এখানে আমরা যোগদান করব।
আরিফে কামিল আল্লামা আব্দুল ওয়াহাব শারানি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব মানানুল কুবরার মধ্যে বলেছেন, তরিকতের বুজুর্গগণ ব্যাখ্যা করেছেন, তরিকতের পীর হবার এও একটি শর্ত যে তার মুরিদ যদি হাজার বছরের পথের দূরত্ব হতেও তাকে ডাক দেয়, তিনি যেন তা শুনতে পান। হাকিকতে মুহাম্মাদি ও মিলাদে আহমাদি, পৃষ্ঠা নং 173। পীর পরিপূর্ণ সুন্নাতের অনুসারী ও বিশুদ্ধ আকীদার অধিকারী হবেন। যদি এরকম অধিকারী না হয় তাহলে সাবধান থাকা ভালো। আসুন আমরা আরও কিছু জানব এবং আমল করব ইনশাআল্লাহ। পীরকে অবশ্যই সুন্নাতের অনুসারী এবং বিশুদ্ধ আকীদার বিশ্বাসী হতে হবে, কেননা ইলমে মারেফাত অপাত্রে প্রবেশ করে না। কারণ ইলমে মারেফাত মুখস্থ বিদ্যা নয়, এটা হচ্ছে কালব সম্পর্কিত জ্ঞান। বিশুদ্ধ আকীদা না হলে ও সুন্নাতের অনুসারী না হলে এবং আল্লাহ ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্টি লাভ করতে না পারলে মারেফাত বা কালবের জ্ঞান অর্জন করা যায় না। সুতরাং যিনি বিশুদ্ধ আকীদার অধিকারী এবং সুন্নাতের অনুসারী পীর, তিনি হচ্ছেন হক্কানি পীর। হক্কানি পীর চিনতে হলে অনেক কষ্ট করতে হবে। তাই আসুন আমরা হক্কানি পীর চিনার পর তার কাছে বায়াত গ্রহণ। পীরের জন্য কারামাত জাহির হওয়া বা জীবিকা অন্বেষণ হতে বিরত থাকা শর্ত নয়। কারামাত কামলিয়াতের শর্ত নয়, বরং সাধনার ফল। আর রোজগারের চেষ্টা না করা শরীয়তের সম্মত নয়, বরং তিনি অন্ধত্বই থাকবেন, সন্দেহজনক বস্তু বর্জনকারী হবেন। 2 নম্বর, দুনিয়াবি কোনো ফায়দা বা বিনিময় ছাড়া একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে ইখলাসের সাথে মানুষকে তাজকিয়া করার কাজে আত্মনিয়োগ করবেন। 3 নাম্বার, আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জাতির বিষয়ে তিনি উদার থাকবেন। মুরিদের উন্নতি যদি অন্য কোনো পীরের নিকট দেখতে পান তাহলে মন থেকে তথা যেতে অনুমতি দিবেন, এমনকি বলে দিবেন যে তুমি অমুক পীরের খেদমতে চলে যাও, সেখানে তোমার জন্যে নেয়ামত রয়েছে। 4 নাম্বার, শান শওকতপূর্ণ চলাফেরা, দুনিয়ার ভোগ বিলাস এবং আরাম আয়েশকে তিনি তুচ্ছ করে দেখবেন এবং আখিরাতের কাজে সর্বদা আত্মনিয়োগ করবেন। 5 নাম্বার, দুনিয়া বর্জনকারী হবেন। হিংসা, বিদ্বেষ, আত্মগরিমা, নফসের চাহিদা পূরণ, নিজেকে বড় মনে করা ইত্যাদি সকল কুরিপু দূরকারী হবেন। অর্থের লোভে দুনিয়াদার আমির উমরাহের দ্বারস্থ হবেন না। 6 নাম্বার, নফল ইবাদত, মুরাকাবা, মুজাহাদা, এমনকি কঠিন সাধনার মাধ্যমে মানুষকে তরিকতের কাজে আহ্বানকারী হবেন। তাই আসুন আমরা এই 6টি বিষয় লক্ষ্য রেখে ওই পীরের কাছে মুরিদ হই, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন। ভালো কিছু শেয়ার করলে নেকি নিশ্চিত। তাই আসুন আমরা ভালো কিছু শেয়ার করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।